হজরত আদম আলাইহিসসালাম সৃষ্টির আগের ইবলিশ আর আদম আলাইহিসসালাম সৃষ্টির পরের ইবলিশ যেমন এক না, ঠিক তেমনি স্বাধীনতার আগে শেখ মুজিবুর রহমান আর স্বাধীনতার পরের শেখ মুজিবুর রহমান এক না। আর এই কথাটাই এই জেনারেশন কখনো জানতে পারেনি, তাদের কখনো জানতে দেয়া হয়নি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কেন ঢাকা শহরের মিষ্টির দোকানের মিষ্টি শেষ হয়ে গিয়েছিল, এই কথাটা এই জেনারেশনকে জানতে দেওয়া হয়নি। এই জেনারেশন এইটাও জানে না যে শেখ কামাল ধর্ষণের সেঞ্চুরি করার পর ক্যাম্পাসে মিষ্টি বিতরণ করেছিল। ভাই, সত্য কথা হচ্ছে শেখ হাসিনা শেখ মুজিবের কার্বন কপি। শেখ হাসিনা যেমন বিভিন্ন পাঠ্যপুস্তকের বইয়ে শেখ মুজিবকে ফেরেশতা হিসেবে উপস্থাপন করেছে, মানে শেখ মুজিবুর রহমান এমন একজন মানুষ, সে ফেরেশতার মতো পবিত্র, এইভাবে প্রেজেন্ট করেছে। আল্লাহ না করুক, যদি কোনোদিন শেখ হাসিনার ছেলে জয় বাংলাদেশের ক্ষমতায় আসে, সেও বিভিন্ন পাঠ্যপুস্তকের বইয়ে তার মা শেখ হাসিনাকে ফেরেশতা হিসেবে উপস্থাপন করবে, যে তার মায়ের মতো মানুষ হয় না, তার মা এটা করেছে, সেটা করেছে, পদ্মা সেতু করেছে, মেট্রো রেল করেছে। আর এতগুলা ছেলে মেয়েকে যে পাখির মতো গুলি করে মারল, এই ইতিহাস পরবর্তী জেনারেশনকে জানতে দেওয়া হবে না, যদি জয় কোনোদিন ক্ষমতায় আসে, আল্লাহ না করুক।